দেড় দশকের জালিমরা ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে বিদায় করতে পারেনি, কিয়ামত পর্যন্ত কারো বাবার ক্ষমতা হবে না।
আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বাজে মন্তব্য করে লাভ নেই, ট্যাগ দিয়ে লাভ নেই, কারণ এদেশের আঠারো কোটি মানুষ আর এগুলি খেতে চাচ্ছে না। পাঁচ তারিখের পর থেকে দেখেছে কারা এই দেশের মানুষের পক্ষে রাজনীতি করছে আর কারা পেটের ধান্দায় রাজনীতি করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বাজে মন্তব্য করে আর লাভ হয় না, হবে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি তারা পাগলা কুত্তাকেও হার মানিয়ে ফেলছে। জামাতে ইসলামী ছাড়া ওদের কোনো কথাই যেন এখন আর বের হচ্ছে না। এদের দশকের স্বৈরাচারীরা শুরু করত জামাত নতবা শিবির দিয়ে, শেষ কথা ছিল জামাত শিবির নিয়ে, বলে না কেন? ঠিক একই ভাবে এরাও তাই শুরু করেছে। আপনাদের বক্তব্য আর নেই কেন? জামাত নিয়ে আপনাদের এত মন্তব্য কেন আমারে বলেন? জামাত কি আপনাদের ওই বাড়ির থেকে বউ বেটিরে বের করে নিয়ে এসেছে? আপনাদের কি মানে পাকা ধান কেটে ঘরে নিয়ে এসেছে? তো জামাত দেখলে আপনাদের এত কাতুকুতু আসে কেন বলেন? বাংলাদেশ জামাতি ইসলামীকে নিয়ে সমালোচনা করা সহজ, এর একটা কর্মী হওয়া সহজ না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির অন্য কোন দলের মতো দল না, সংগঠন না। এই দলের নেতৃবৃন্দ হতে গেলে, কর্মী হতে গেলে যোগ্যতা নিয়ে হতে হয়। অন্য দলে দুই একজনকে ফেলে দিলাম, অন্যের বাড়ি জায়গা জমি দখল করলাম আর নেতা হয়ে গেলাম, এই সুযোগ জামাতি ইসলামী ছাত্র শিবিরে নেই। এখানে আসতে গেলে আপনাকে যোগ্যতা নিয়ে পড়াশোনা করে আসতে হয়। আপনারা দেখেন সারা বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তাদের নেতৃবৃন্দুর ভেতরে বিরোধ, আছে না? মত পার্থক্য আছে না? মারামারি গন্ডগোল আছে না? কিন্তু সারা বাংলাদেশে জামাতে ইসলামী ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ জায়গা পর্যন্ত নেতা নির্বাচন করেছে, আমির নির্বাচন করেছে। কোন জেলার, কোন উপজেলার কোন ওয়ার্ডে কি আপনি দেখেছেন যে জামাতে ইসলামীর এই নেতা নির্বাচন করতে গিয়ে, আমির বানাতে গিয়ে গন্ডগোল হয়েছে? এই দল অন্য কোন দলের মতো দল না, সংগঠন না। এ দল করতে গেলে যোগ্যতা লাগে, বলে না কেন? সেই দল নিয়ে আপনার বাজে মন্তব্য করছেন, সামনে পায়ের নিচে মাটি থাকবে না। এদেশের আঠারো কোটি মানুষ আর আর এগুলি খায় না, বলে না কেন? এজন্য আমাদের প্রত্যেকের কাজ হবে আগামীর বাংলাদেশ যারা আল্লাহর কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে চালাতে চায় তাদের সাপোর্ট করা। এই দেশে যেন নতুন করে হাসিনার মতো এবং তার দোসরদের মতো বাংলার কোন চেয়ারে কেউ আসতে না পারে। এই জন্য সিদ্ধান্ত নেবার পালা এখন এই, আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার যোগ্য তাকে দেব। একটি ভোটের মূল্য আছে, ভোট দেব না ভাই কলার কাছে, বলে না কেন? আপনার সামনে যে কেউ আপনার সামনে যে কেউ আসতে পারে, যে কেউ আসুক, অন্তত আপনাকে চিনতে হবে এই লোকটাকে, বলে না কেন? ও আসলো আর বক্তব্য কয়েকটা বক্তব্য দিয়ে কেঁদে ফেললো, আপনি পাগল হয়ে ভোট দিলেন। ওরাও কোনোভাবে যদি এই চেয়ারে বসতে পারে, এই দেড় দশকের জালিমদের চেয়েও ভয়ানক অবস্থা দায়ের করে ফেলবে। যারা এখনো ভোট পায়নি, ক্ষমতায় যায়নি, চেয়ার পায়নি, তাতে পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশ একেবারে লুটে পুটে খাবার চেষ্টা করছে। আরে ভাই, যারা এখনো ভোট করেনি, চেয়ার পায়নি, যারা ক্ষমতায় এখনো বসেনি, এতে করে যদি এরা এই করতে পারে, আপনি বলেন কোনোভাবে চেয়ারে বসতে পারলে ওই দেড় দশকের স্বৈরাচার জালিমদেরকে এরা হার মানিয়ে ফেলবে। অতএব আপনার ভোট আপনি দেবেন যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার যোগ্য তাকে দেবেন। আপনার ভোট পাওয়ার পরে এই চেয়ারে বসার পরে অন্তত সে মানুষটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, মানুষের বৈষম্য দূর করতে পারবে, মানুষের পাশে দাঁড়াতে পারবে, মানুষের কল্যাণে যারা রাজনীতি করতে পারবে। আপনি ভোট দেওয়ার সময় অন্তত দেখবেন, এরপরে এই লোকটারে ভোট দেবেন।
আজ আমরা পারছি না মসজিদের একটা ইমাম বানাতে গিয়ে আমরা কত যোগ্যতা দেখছি, ইমাম সাহেব লম্বা চৌড়া কিনা, দেখতে সুন্দর কিনা, ইমাম সাহেব ঠিক মতো ইমাম সাহেব ঠিক মতো জুমার দিনে বয়ান করতে পারে কিনা, আমরা কত যোগ্যতা দেখছি না দেখছি না? বলেন বলেন বলেন, আমরা কত যোগ্যতা দেখছি। আরে ভাই, সামান্য দেড়শো দুইশো পাঁচশো এক হাজার মানুষের ইমাম বানাতে গিয়ে আমরা যদি এত যোগ্যতা দেখি, আগামীতে যারা দেশ চালাবে, যারা নেতৃত্ব দেবে, তাদেরও যোগ্যতা ওই রকম দেখার দরকার আছে না নেই? আমরা পারি না। এজন্য আমরা চাই আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ দিয়ে চালাতে চায় তারা যেন বাংলার চেয়ারে আসে। আল্লাহ পাক যেন এ দেশটাকে কোরআনের জন্য ওপেন করে দেন। সকল মোনাফিকের ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন এ দেশকে, এ দেশের মানুষকে হেফাজত করে। সবাই বলেন আমিন।